নারায়ণগঞ্জে আলোচিত ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নু অবশেষে র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে। রাজধানীর ডেমরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এক বিশেষ অভিযানে। র্যাব দশ ও র্যাব এগারো এ যৌথ অভিযানে চোদ্দ জুলাই ভোররাতে ধরা পড়া নান্নু, যিনি ঘটনার পর থেকেই পলাতক ছিলেন। র্যাব জানায়, সোহাগকে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে যাওয়া হয় এবং পরে নির্মমভাবে হত্যা করা হয় ইট ও সিমেন্ট ব্লক দিয়ে আঘাত করে। নান্নু এই হত্যাকাণ্ডের অন্যতম মূল পরিকল্পনাকারী বলে দাবি করে র্যাব। এই মামলার ইতিমধ্যে আটজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছে, নান্নুর কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটনের সম্ভাবনা রয়েছে। হত্যার মূল কারণ হিসেবে উঠে আসছে ব্যবসায়িক বিরোধী ও আর্থিক লেনদেনে। নিহত সোহাগ একজন স্থানীয় ব্যবসায়ী ছিলেন, যিনি সম্প্রতি একটি বড় ঢিল সম্পন্ন করেছিলেন, যা হয়তো এই ঘটনার পেছনে অন্যতম কারণ। এই নির্মম হত্যাকাণ্ডের স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তদন্ত চলছে পূর্ণ গতিতে এবং র্যাব জানিয়েছে, বাকি পলাতক আসামিদের খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে। সোহাগের পরিবার দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে। আপডেটের জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।